কোটা সংস্কার আন্দোলন যেন থামছেই না। সরকার যতই চেষ্টা চালাচ্ছে এই আন্দোলন থামাতে, ততই ভয়ঙ্কর রূপ নিচ্ছে এই আন্দোলন। পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে ছাত্র শিক্ষক একসাথে বলছে, আমাদেরকে ধরে নিয়ে যান, তারপরেও আমরা রাজপথ থেকে সরে দাঁড়াবো না। এদিকে এক ছাত্রী আন্দোলনরত অবস্থায় বলছে, আমরা এই সরকারের পতন চাই। তবে কি কোটা সংস্কার আন্দোলন এখন মোড় নিতে চলেছে অন্যদিকে?
জানাই এই সরকারের নিন্দা জানাই এই সরকারের এবং এই সরকারের পতন দাবি করি আমরা সকলে।
আন্দোলনের মধ্যে পুলিশও রয়েছে শক্ত অবস্থানে। আন্দোলনরত অবস্থায় অনেককেই ধরপাকড় করতে দেখা গিয়েছে।
আপনার সাথে একজনের হলে
পুলিশ সদস্য ছাত্র ধরে বলেন, আমাদেরও সন্তান আছে, আপনাদেরকে নিয়ে আটকে রাখবো না, ছেড়ে দিব।
আমি তো মুসলমান বলেছি তো ছেড়ে দিব।